এইভাবে আমসত্ত্ব বানিয়ে আপনারা সারা বছর ঘরে রেখে দিতে পারেন। বাজারে গিয়ে দেখি এক ঝুড়িতে হিমসাগর আম পঞ্চাশ টাকা, অন্য ঝুড়িতে কুড়ি টাকা। দামের এমন পার্থক্য হওয়ার কারণ জিজ্ঞেস করতেই উনি বললেন এটা নরম আম তাই কুড়ি টাকা। তখন আমার মনে হলো নরম আম দিয়েই তো ভালো আমসত্ত্ব তৈরি হয়, যেমন বুদ্ধি তেমন কাজ। আমি ওখান থেকে তিন কেজি আম তক্ষুনি নিয়ে এলাম। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি paka amer amsotto। এখন আমি আমগুলো সুন্দর করে কেটে নেব। দেখুন আমটা কত সুন্দর ফ্রেশ, একটু নরম আছে, নরম আম দিয়েই তো ভালো আমসত্ত্ব তৈরি হবে। আমি আমগুলো সুন্দর করে কেটে নেব। আমি আমগুলো খুব সুন্দর করে কেটে একটা বোলের মধ্যে রেখেছি। মা ঠাকুমাকে দেখেছি এই রকম আমগুলো কেটে খেজুর পাতা দিয়ে চটকে আমসত্ত্ব তৈরি করতেন। এখন তো মিক্সি আসার পরে আমাদের কাজটা সহজ হয়ে গেছে। এখন আমি মিক্সিতে আমগুলো পেস্ট করে নেব। আমসত্ত্ব কয়েক রকমভাবে তৈরি করা যায়। আমি এইভাবে আমের পেস্টটা জাল দিতে দিতে ঘন হয়ে যাওয়ার পর রোদে দিয়ে আমসত্ত্ব তৈরি করব। মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে মিষ্টির মিষ্টত্বটা অনেক বেড়ে যায়, তাই আমি এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একদম ঘন হয়ে যাবে, তখন থালা ঢেলে দিয়ে আমি রোদে দেব। তোটা এরকম হয়েছে, আরও অনেকটা জাল দিতে হবে। আর এর ভেতর এক ফোঁটাও মিষ্টি দিতে হবে না, আমগুলো এত মিষ্টি। দেখুন আমটা কত ঘন হয়ে গেছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধৈর্য ধরে বারে বারে খুন্তি দিয়ে নাড়তে হবে, যেন তলায় ধরে না যায়। একটা থালাতে সর্ষের তেল আমি ভালো করে ব্রাশ করে নেব, তাহলে আমসত্ত্ব তোলার সময় আর থালায় আটকে যাবে না। আমটা আমি থালায় এইভাবে ঢেলে দিচ্ছি।
এটা আমি তিন চার দিন রোদে দেব। আমি ঝুড়িটা চাপা দিয়ে এইভাবে চার দিন রোদে রেখেছিলাম, তারপরে এই দেখুন কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন চারদিক থেকে একটা ছুরি দিয়ে এরকম করলে সুন্দরভাবে এটা উঠে আসবে। এইভাবে আমসত্ত্ব বানিয়ে আপনারা সারা বছর ঘরে রেখে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।